কেন গরি তুলি? হ্যাঁ
আলাইকুম। আমাদের চট্টগ্রামের সবচাইতে বড় বাজার হচ্ছে এটা বাজার, মইজ্যারটেক বাজার, মইজ্যারটেক গরু বাজার এবং উটের বাজার।
এদিকে আসেন, এদিকে এদিকে।
উটের সমাহার আজকে চট্টগ্রামের ইতিহাসে প্রথম উটের সমাহার উঠেছে, সুন্দর সুন্দর উঠেছে। আপনাদের সবাইকে উট দেখার আমন্ত্রণ এবং ঈদুল আজহার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনাদেরকে ওটার গোসল দেখাবো এখন। হ্যাঁ, এটার দাম ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, এটাগুলো চাওয়া দাম। দেখেন ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, এটার দাম ছাব্বিশ লাখ টাকা। চব্বিশ লাখ, চব্বিশ লাখ, এটার দাম চব্বিশ লাখ, এটার দাম চব্বিশ লাখ, চব্বিশ লাখ, এটা চব্বিশ লাখ, চব্বিশ লাখ এটা।
প্রথম যাকে আমি শ্রদ্ধা করি আমার আকবর মামা ও মুন্না মামা, বসর মামা, রুবেল মামা সহ ওরা জোরতে বাজারটা মিলে, আমি আকবর মামার ভাগিনা, তো ওরা উটগুলো আছে আপনার সাবাই থেকে, ওরা উটের দাম চাইতে আছে, এটার দাম বড়টার দাম আপনার চাইতে আছে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওট, ওট মসজিদের গরু বাজারে তিনটা ওট চলে আসছে অলরেডি। একটার দাম ছাব্বিশ, একটার দাম চব্বিশ, একটার দাম পঁচিশ লাখ টাকা। এরকম আরো বিশটা ওট আসবে এখানে। তো আপনারা যারা ওট দেখবেন এবং ওট নিবেন অবশ্যই অবশ্যই চট্টগ্রামের ঐতিহ্যবাহী মইজ্যারটেক গরু বাজারে চলে আসবেন। এই বাজারটা ঈদের দিন সকাল পর্যন্ত চলবে। এখানে পুরো বাজারের মধ্যে অসংখ্য গরু আসছে, বড় বড় গরুগুলো আসছে, কুষ্টিয়া থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আমি আপনাদেরকে এক একটা গরু দেখাবো এবং বিশেষ করে প্রথমে আগে ওট দেখাবো। চলেন তাহলে আমরা ওকে শুরু করি। ধন্যবাদ। এটা দেখেন, এই ওটটা দেখেন, এই ওটটা দেখেন। দর্শক এই ওটটা দেখেন, এটার দাম চব্বিশ লাখ, চব্বিশ লাখ, এটার দাম চব্বিশ লাখ, এটার দাম চব্বিশ লাখ, এটার দাম চব্বিশ লাখ। চলো তাই তাই আসো আসো আসো। এই গরু একটা একটা। আপনারা যারা যে মহিষের কথা মহিষের কথা বলতেছেন এখানে চলে আসবেন। থাকলাম হলো অবুদরি বসে থাকলাম হলো এটা অবুদরি দেখছেন। হ্যাঁ এই আসো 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 আসো। হ্যাঁ, এটার দাম ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, এটাগুলো চাওয়া দাম। দেখেন ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, এটার দাম ছাব্বিশ লাখ টাকা। আর এটার দাম চব্বিশ লাখ, এটা চব্বিশ লাখ, চব্বিশ লাখ এটা।
এখানে দেখো, দেখেন অসংখ্য অসংখ্য আমার ভাইয়েরা চলে আসছে এগুলা। ওকে, আমরা একসাথে চলে আসছি। চলো চলো চলো, আমরা সবাই একসাথে চলে আসছি বাজারের মধ্যে ওট দেখার জন্য বিশেষ করে। এখন ওটের পাশাপাশি আপনাদেরকে গরু দেখাবো, গরু দেখাবো, চলেন আসো। বাজারের মধ্যে প্রচুর গরু আসছে। বাজারটা দেখাই। প্রতি বছর থেকে এই বাজারটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে রাখছে। হ্যাঁ হ্যাঁ, এই মামারা নিয়ে এসছে গরুগুলা।
দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এখন গরু দেখতে।
গরু দেখতে চলে আসছে। বলো বলো, এখানে গরু সামনে দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি গরু দেখতে, বড় বড় গরু।
হ্যাঁ,
আমাদের পাশে অনেক গরু আছে,
কি আছে কি আছে?
গরু সুন্দর সুন্দর কালার কালার গরু, কালো লাল সাদা।
গরু গরু, চলো চলো। এই দেখেন আপনারা দেখেন এক একটা গরু দেখেন, এক একটা গরু দেখেন, অনেক প্রচুর গরু আসছে, প্রচুর গরু, প্রচুর গরু আসছে, প্রচুর গরু। এখানে দেখেন সবগুলা গরু দেখেন, প্রচুর গরু আসছে এখানে নিয়ে আসছে। যারা ছোট গরু নেবেন তাদের জন্য, আসবে ভাই, আসবে।
কি অবস্থা ভাই? ভালো আলহামদুলিল্লাহ।
যারা ছোট গরু নেবেন তাদের জন্য এই ছোট গরুগুলো দেখেন, অসংখ্য গরু আসছে। আপনাদের বাজেটের মতন এখানে আসে গরু নিয়ে যেতে পারবেন। ওকে, কালো বলদটা দেখেন, এটা দাম কত জানেন না আপনি? জানেন না? রাব্বি, এটা দাম দাম কত তুমি জানো? এই তোমরা জানো দাম কত জানো?
হবে একটা
হ্যাঁ মামা দাম কত? এ মামা দাম কত? হ্যাঁ, এটার দাম কত? সাত লাখ টাকা না? দর্শক, এটা চাওয়া দাম সাত লাখ, চাওয়া দাম সাত লাখ, সাত লাখ, সাত লাখ।
নাম কালামানিক, কালামানিক
কালো মানিক, কালো মানিক, চাওয়া দাম সাত লাখ।
নাম
আর এগুলোর দাম কত করে? কত হবে, কেমন হবে? এটা কত?
কত বিক্রি হবে না এটা আমরা বলবো
আচ্ছা, আপনার না গরু?
দাম কত দিচ্ছেন?
আপনার না?
না, সব গরু আবার আমার নাকি?
সব গরু আপনি কয়টা আনছেন?
দাম কত দিচ্ছেন?
আমার গরু আছে কেন, আমার এক গাড়ি ধরে ধরে বারোটা
আপনার গরু বারোটা। কোন জায়গা থেকে আনছেন?
কুষ্টাতে।
কুষ্টিয়া থেকে না? হ্যাঁ, এলেন না? চলো আমরা সামনে দেখে আসি।
দাম কত দিচ্ছেন? দাম কত
দাম বেশি তো। এগুলো দেখো,
দাম দিয়েছে কত দাম?
মামা একটা গরুকে কি সুন্দর করে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ। এগুলো হলো ভালোবাসা, এগুলো ওনারা অনেক যত্ন করে ভালোবেসে এই গরুগুলো পালন করে বড় করছে। এটা কত মামা, দাম কত দিচ্ছেন?
বাপ মাস্টার
হ্যাঁ আপনার না না দাম বলেন না, দাম কত? আমি দাও চাওয়া দাম কত দিচ্ছেন? উনি বলতে পারবেন না চাওয়া দাম কত। আসলে এখনো প্রপারলি বাজারটা এই গরু আসছে, কিন্তু এখানে কাস্টমার আসে না। শুক্রবার থেকে ইনশাল্লাহ চালু হবে রীতিমতো। মামা গরুটা কত? ছোট গরু এটা কত? এটা এক লাখ ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা দেখেন মিডিয়া সাইজের গরু, এটা এক লাখ ষাট। এটা চাওয়া দাম না? তাহলে তো চাওয়া দাম। আর এটা কত মামা? কোন জায়গা থেকে আনছেন? কুষ্টিয়া থেকে? মাশাল্লাহ, সবগুলো কুষ্টিয়ার গরু চট্টগ্রামের মধ্যে। এবার কয়টা আনছেন গরু? চোদ্দটা আনছেন না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গরুগুলো। আমি আপনাদেরকে আরো বড় বড় দেখে সামনে এগুলো দেখবে নাকি এটা দেখবে? কিছু মহিষ দেখাই। হ্যাঁ বাজারটা দেখেন, বিশাল বড় একটা বাজার। চলো এই এদিকে চলো, ভিজে এলে সমস্যা নাই তো। সালাম আলাইকুম। হ্যাঁ দর্শক, আমার মামারা কিন্তু আজকে খাওয়া দাওয়া করে নিচ্ছে, কালকে থেকে বিজি হয়ে যাবে। আমার মামারা কালকে থেকে বিজি হয়ে যাবে, কালকে থেকে পুরো দম বাজার চলবে। ওকে হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে। দর্শক এগুলো দেখেন, এগুলো এক একটা ইন্ডিয়ান গরু, বড় সাইজের গরু বেশি আসছে। দেশি গরু আসবে কালকে, কালকে শুক্রবার দেশি গরু আসবে, আপনারা সকলে চলে আসবেন। ওকে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ওকে, জানা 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 যাও না, সমস্যা নেই, যাও না যাও না যাও না, কিছু হবে না, যাও না।
কি কি
এটা সবাই চলে আসছে, এগুলো সবাই আমাদের ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই, এটা আমার বাবা, মানে আমার আঙ্কেল। মারে দিবে একটা, মারে দিবে। চলো এই বিশাল এরিয়া নিয়ে বাজারটা।
হ্যাঁ,
আর আপনারা যারা মহিষের কথা বলতেছেন, মহিষ দেখেন কত বড় বড় মহিষ আসছে এখানে। মহিষটা দেখেন, ব্যাপারে নেই কিন্তু আপনাদেরকে দাম বলতে পারতেছি না।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মোষ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মোষ।
এটা দাম কত? দাম কত? দাম কত?
আনুমানিক এটা আপনার দাম দিয়েছি পাঁচ লাখ।
পাঁচ লাখ। হ্যাঁ মাশাআল্লাহ, তুমি তো তোমার আইডিয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই হাত তুলে একবার মাশাআল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি।
মাশাআল্লাহ, বলো বলো বলো, তোমার তো আইডিয়া আছে।
সবাই আসুন, সবাই আসুন।
এটা আমার আমার বাবা পাঁচ লাখ টাকা দাম দিয়ে দিয়েছে এটা।
আলহামদুলিল্লাহ।
ওকে, এখানে একটা দেখেন। হ্যাঁ মহিষের দাম কত? হ্যাঁ দাম কত ভাই বলেন না ভাই, আমাদের চট্টগ্রামের মানুষ আবার মহিষ পাগল।
দাম কত হয়েছে আনুমানিক? ওখান না ফাঁকাই নিয়ে আসো। এটা ফোন দিবা?
এই ব্যাপার বলছে
ধরো, আমি তো তোমার খুঁজছি।
মামা মাশাল্লাহ মাশাল্লাহ, যারা মহিষ লাভার আছেন, যারা মহিষ কিনবে, হ্যাঁ ফেনি ফেনি না, দাম কত মামা? মামারা এখন টায়ার টায়ার দাম বলতেছে না, কালকে বলবে দাম আপনাদেরকে। আপনাদেরকে এমনি দেখাই আমি। এগুলো দেখেন, এগুলো ভাই এক একটা মহিষ না, এক একটা স্বর্ণ ভাই এগুলো। এই মহিষের ওটের গোসল কোন দিকে করাইছে? হ্যাঁ চলো চলো ওটের গোসল দেখাই। দর্শক আমরা আপনাদেরকে এখন ওটের গোসল দেখাবো, চলেন ওটকে কিভাবে গোসল করায় দেখাবো। কোথায় কোথায় কোন দিকে? হ্যাঁ ওট কোন দিকে নিয়ে গেছে মামা? ওট কোন দিকে নিয়ে গেছে? ওট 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 কোন দিকে নিয়ে গেছে? হ্যাঁ এই সবাই দৌড়ো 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 দৌড়ো। হ্যাঁ আসো আসো, আপনাদেরকে এখন ওটের গোসল দেখাবো। ওটের গোসল, ওট কিভাবে গোসল করে, ওটের গোসল দেখাবো যে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই আসো ওটের গোসল দেখাই। এই এই দেখেন মাশাল্লাহ, দেখেন দর্শক ওট নিয়ে আসছে গোসল করানোর জন্য। এটার দাম চব্বিশ লাখ, চব্বিশ লাখ নাম দিয়ে দিয়েছে আব্দুল মামার বাগিনা। এই এই স্বামী, এই দিকে করো। ওটকে দেখেন কত সুন্দর করে গোসল করাচ্ছে আমার ভাইয়েরা। এই ভিডিও না না না,
কোনে দিচ্ছির পানি কাদা শিখে হবে গরু গায়ে লাগবে।
দেখেন হোটেল গোসল দেখেন। এই গরু চলে যাচ্ছে, গরু চলে যাচ্ছে। আপনারা দেখেন দর্শক
এমনিতে কেমন যাবো?
হোটেল গোসল হচ্ছে। এটা হলো চট্টগ্রামের।
কেন গররি তুলি
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢুন রাখ ঢুন রাখ।